গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সকলকে welcome জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, প্রচুর প্রচুর শেয়ার করে দিও। আর তোমরা যারা চাইছো তোমাদের ফলোয়ার্স বাড়াতে, তো তাড়াতাড়ি আমার ভিডিওগুলো ফলো করো আর লাইক কমেন্ট করতে থাকো, তোমাদের ফলোয়ার্স অবশ্যই বেড়ে যাবে। আর আমিও তোমাদের পাশে থাকবো, এভাবে সাপোর্ট করব। আজ হানির স্কুলে পিটি ক্লাস আছে, তো ওকে পিটি ড্রেস পরিয়ে একদম রেডি করিয়ে দিয়েছি। ওর পাপা জুতোটা পরিয়ে দিচ্ছে আর আমি ওকে মানে পাউডার টাউডার একটু লাগিয়ে দিলাম। তো বলছে দুজনা মিলেই আমাকে রেডি করাচ্ছে মাম্মা। হানিকে ওর পাপাই দিয়ে আসে আর আমি ছুটি টাইমে নিয়ে আসি।
Good morning.
তুমি কোথায় যাচ্ছ?
আজ আমি পিটি ক্লাসে যাচ্ছি। আজ ম্যাথ ম্যাথ পরীক্ষা। ঠিকঠাক করে তাহলে দেখি পরীক্ষা দিতে পারি।
ঠিকঠাক করেই দেবে, আর সবটা লিখে এনো পাপা,
হ্যাঁ, ওটা শেষ হয়ে যাচ্ছে।
ঠিক আছে? হুম, হিরো সেজে নি, বাবা রে বাবা, দেখি। ওরে বাবা, দেখি এই একটা ছবি তুলবো, এসো বাবা, এসো আরেকবার এসো, এসো, দাঁড়া দাঁড়া, একটা ছবি তুলি, দাঁড়া, ওই সামনে দাঁড়াও। হ্যাঁ দাঁড়া, আমাদিকে তাকা, ওইদিকে যা, দূরে যা। হ্যাঁ এবার দাঁড়া।
আমি আজ স্কুলে যাচ্ছি, তোমরা আমার সঙ্গে পেছন পেছন চলে এসো। তাড়াতাড়ি চলো, স্কুলে দেরি হয়ে যাচ্ছে। কটা বাজে বলুন তো এবারে? সে তাড়াতাড়ি আমার পেছন পেছন চলো। বন্ধুরা বলো তো এখন কটা বাজে?
তুমি ব্লগ করাও কে গেলে? হ্যাঁ, তুমি আরেকটু বড় হলে তোমাকে একটা চ্যানেল খুলে দেবো, ঠিক আছে?
তারপরে লাইভ রিলস করবো।
লাইভ আর রিলস করবি? কেমন করে রিলস করবি? পড়ে গেলে লাগবে বাবা, লাগবে। ঠাকুরকে নম করেছো?
হ্যাঁ,
নম করো, দু হাত জড়ো করে নম করো, ঠাকুরকে নম করো।
না,
এক্সাম তো আজকে, নম করতে হবে বাবা। নম করো, নম করো, করো, নম করো, নম করো।
নমো নমো।
হুম, টাকা,
আর দরজার সামনে তো নিয়ে যায়।
চলো টাটা।
ধরো আমার পেছন পেছন বন্ধুরা।
সব ঠিক দিয়েছো তো? ভুলে যাবে না।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু দিয়েছি।
কেন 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 কেন?
মাম্মা, তুমি যদি একটা ড্রোন কিনতে, ফোন ফোনটা তাহলে ড্রোনের সাহায্যে যেত।
হুম, ড্রোন দিয়ে কি করবো আমি?
হ্যাঁ
ফোনটাও চলে যেত।
হ্যাঁ।
ঠিক আছে, নেক্সট টাইমে কিনবো। টাটা। যাও পাপার হাত ধরে ধরে নামো, ওকে ধরে ধরে নিয়ে যাও, পড়ে যাবে। টাটা পাপা।
তুমি সোজা ওঠো, ওইদিকে যাবে না, কাদাতে যাবে না। কি হলো, মানা করছি তো। পাপা ওইদিকে কোথায় যাচ্ছিস? সারাটা দিনে নামতেও টাইম পায় না, তো যেদিন একটু নামে আর কি মানে পাগলের মতো ছোটাছুটি করে নিচে গিয়ে খেলার জন্য। তো দেখো আজকেও সেই রকম করছে। ওদের একটা কেমন বন্দি জীবন হয়ে গেছে, পড়ার চাপ এতটা মনে হয় কি পিঠে ওদের পাহাড়ের বোঝা চাপিয়ে দিয়েছে। তো কিছু করার নেই, যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতে গেলে সবটাই মেনে নিতে হয়। তো ওর পাপা একটা দেখো গাছ থেকে ফুল তুলে এনে দিল, ওকে রোজই ফুল দেয় গাছের, আর সেটাও ম্যামকে গিয়ে দেয়। ওর খুব ভালো লাগে ম্যামকে দিতে, যেদিন মানে ভুলে যায় তো সেদিন বাড়িতে এসে কান্নাকাটি করে, এটাই হয়। তো ও এখন বেরিয়ে যাচ্ছে ওকে নিয়ে, আর আমি এদিকে সমস্ত কাজটা সেরে নেব। ওর পাপা বাজার থেকে বাজার টাজার করে নিয়ে আসবে, কি নিয়ে আসে, তারপরে রান্না বান্না করব, সমস্তটাই করব। তো তোমাদের সঙ্গে আজকে সমস্ত ভিডিওটাই শেয়ার করব ভাবছি। আসলে ওর পরীক্ষা চলছে, তো সেইভাবে আমি ভিডিও এডিটিংও করতে পারছি না, তো বট ভিডিওগুলো ছাড়াও হচ্ছে না, তো তার জন্য আর কি মানে তোমাদের কাছে একটু সরি চেয়ে নিচ্ছি। তো যাই হোক, তোমরা আজকের মতো এখানেই টাটা করছি। তোমরা সকলে খুব ভালো থেকো, হ্যাপি থেকো, আর আমার ভিডিওগুলো কিন্তু ফলো।